বেশ যখন একটু নাম বাবা।
ওই নাম এই
এই আবার ও ই ছায়া বেলাস খুলে হ্যাঁ লাগবে কিন্তু খোলা।
এই নামতে আছে, নামতে আছে, নামিস না, দিয়া ওটা তুই নামিস না।
ওঠো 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 সরো। এ তুই সর তুই সর।
আচ্ছা রুকুলের এন লই আসেন মাঝখান লই
হ্যাঁ, একটু এক এক সাইডে নিয়ে এলে মানে ওরা ট্রিটমেন্টটা দিতে অসুবিধা হইবে, বুঝছো?
আহারে গুরু গারে এক কোন পোলা বানাই তোরা। এটা গুরু দেখো এই মাছ কি দেখছো গুরু গারে জীবনে কোনোদিন এতক্ষণ দেখলে কি কয়?
এই পানির মধ্যে নাম।
আসুন না আসুন না।
মাছের এই বেজে বেটা তোর ডর হয় না।
ওই ডালটা বাসা ডালটা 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 তুই ভেজিবে কি?
ওরা ট্রিটমেন্ট দিতে হইবে তো, একটু চতলা একটা জায়গায় আন না,
হ্যালো উন্নে উন্নে আচ্ছা উন্নে টাকা সাত টাকা আছে
না একটু আর জায়গায় কেমন ওর গায়ে বল আছে।
বলা আছে বেটা মাছটা ওজন কম।
এই এই জায়গা তো আছে, এই ওই কুল তোর কুল কোলে হেলা।
এখন ওই একটু সাইডে নাও, একটা সাইডে নিয়ে ওরা রেস্ট।
ওরম উল্টোই দিস না, কল্লা বাজ না।
হ্যাঁ, এই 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 পাশে এই পাশে একটু চতলা জায়গায় রাখ, রেস্ট নেও। তুফানের বাড়ি টাড়ি খাইছে আর
দেখো এদিকে। ওরে ভাই, ওরে গুড়া গাবা। এখন ল ল ল। আমি ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় যাই, এবার দেই সোজাই খাড়াই রয়েছে। এবার একটা স্বাস্থ্য ভাই হ্যাঁ যাই বাড়িতে বলে গেছি, এবারে ব্যাটার আসছে না।
মাছ আনছে কেটা এই জায়গায়?
মাছ এই জায়গায় আছে, ওই ওই হ্যাঁ, এবার আবার ওই জায়গায় যাইছে।
এ জায়গায় আমরা দেখি টেকে সারিয়ে দিই আইছে, ওখানে আইছে রোহিত নিয়ে এই জায়গায়।
ঠেলো গা। ওই দি ওই দি।
কালাই।
ওটা দেখ।